হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন একটা নদী। হ্যাঁ, একটা নদী না, এটা আমাদের বাংলাদেশের অনেক বড় একটা নদী। আমাদের বিশাল যে নদী, সেই নদীর নামটা হচ্ছে পদ্মা নদী। আমরা অনেকদিন পরে সবাই সময় সুযোগ করে চলে আসলাম পদ্মা নদীতে ঘোরার জন্য। এখানে নদীতে নৌ ভ্রমণ করার জন্য একটি নৌকা ভাড়া নিয়েছি আমরা। এই পুরো নৌকাটা আমরা নিজেরাই ভাড়া নিয়েছি। আমরা যারা একসাথে জব করি, একসাথে চাকরি করি, সবাই একসাথে ঘুরতে আসছি। এখানে অন্য কেউ নেই, অনলি ফর দশ থেকে বারো জন আছি আমরা। আমরা এখানে নৌভ্রমণে আসছি, অনেক মজা করতেছি। বাহ, নদীর বিশালতা দেখে মন ভরে যায়। মন চায় মনের সুখে একটু গান গাই, যদিও গান গাইতে পারি না, তারপরে একটু ট্রাই করি। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই, বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই, বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই। যাই হোক ফ্রেন্ডস, আমরা চলে আসলাম পদ্মার বুকে। আপনারা অবশ্যই দেখেছেন আমরা নৌকা থেকে নেমেছি, গোসল করেছি, অনেক মজা করেছি, লাফালাফি করেছি, এনজয় করেছি। তো অনেক সুন্দর একটা ভ্রমণ, অনেক মজা লাগতেছে, মনটাই ফ্রেশ হয়ে গেল। আসলে নদীর বিশালতা দেখে মনে হয় দুনিয়াতে আসলে শান্তির কোনো শেষ নাই। অনেক সুখ, অনেক শান্তি, অনেক ভালোবাসা। আল্লাহ তাআলার এই দুনিয়াতে কত কিছু যে দিয়ে রেখেছেন, আমরা শুধু তার স্বাদ নিতে পারি না। তো উপরে রোদ্রু হাসতেছে, নিচে পানি টলমল করতেছে, তার উপরে আমরা নৌকার উপরে ভাসতেছি। অনেক সুন্দর, অনেক মজার একটা ফ্যান্টাস্টিক ট্যুর ছিল আজকে। আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। হয়তো বা ভালো লাগতেছে না, ভালো না লাগারও কারণ আছে। আমি আজকে সারা রাত একটুও ঘুমাতে পারিনি, কারণ রাত্রেবেলা বারবিকিউ পার্টি ছিল, সারা রাতই ব্যস্ত ছিলাম। যাই হোক, যেমনই হোক, অনেক ভালো একটা ট্যুর ছিল আমাদের, অনেক মজা করেছি, অনেক ফান করেছি। আমাদের ট্যুরে যারা সম্মিল ছিল তাদের মধ্যে অনেকে আমার বয়সে বড়, অনেকে ছোট। এই যে দেখেন জয়নাল ভাই লাফাচ্ছে, ওইদিকে জাহাঙ্গীর সাহেব দৌড়াচ্ছে, আমাদের ম্যানেজার স্যার সানগ্লাস পরে গোসল করতেছে। এদিকে দেখেন অনেক মজার একটা বিষয় ছিল। আমরা নদীতে অনেকক্ষণ ঝাপাঝাপি লাফালাফি করেছি। গ্রুপ ছবি উঠানোর জন্য প্রস্তুতি চলছে। জয়নাল ভাই তো মাঝখানে গিয়ে লাফাচ্ছে। অনেক মজা ছিল ভাই, অনেক মজা ছিল। এই যে দেখেন আলমগীর ভাই সামনে বসে কেমন করতেছে, মাঝখানে আমার স্যার বসে মজা নিচ্ছে, আর আমি তো শালা পিছনে বসে বসে আর কি বলবো বলেন। যাই হোক, আমরা অনেক মজা করেছি, অনেক ফান করেছি, অনেক ফুর্তি করেছি। আপনারা সময় সুযোগ পেলে এরকম নৌকা নিয়ে নৌ ভ্রমণে চলে আসবেন, মনটা ফ্রেশ হয়ে যাবে, অনেক মজা পাবেন। আমাদের নৌ ভ্রমণটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। তো সর্বশেষ কথা হচ্ছে, দেখেন মজা কাকে বলে, না গেলে না করলে বুঝবেন না। এত মজা, এত ফান, ও অনেক সুন্দর মজার একটা প্রোগ্রাম ছিল। এখানে একজনের নাম না বললেই নয়, আমাদের শ্রদ্ধেয় মোজাম্মেল ভাই মুরব্বী, সে অনেক মজা করেছে আমাদের সাথে। রনি ভাই গালি গায়ে দৌড়াচ্ছেন। তো মোজাম্মেল ভাইকে আমি আবারও সালাম দিই। ভাই, আপনি যে আমাদের সাথে সময় দিয়েছেন, এত মজা করেছেন, এর জন্য আপনাদের আপনার কাছে আমরা কৃতজ্ঞ। সর্বোপরি কথা একটাই, ভালোবাসা অবিরাম সবার জন্য সব সময়। সবাই ভালোবাসবেন, ভালো থাকবেন, সবার পাশে থাকবেন, ঠিক আছে, সুস্থ থাকবেন, ঘুরতে যাবেন, ঘুরতে গেলে মন ফ্রেশ হয়। ওকে, মন রিফ্রেশ করতে হলে অবশ্যই ঘুরতে হবে, ঘোরার কোনো বিকল্প নেই। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।